এগুলো original China fitting, China metal, China সবকিছু।
হ্যাঁ
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাগুলো লোকাল, কোনো ডুপ্লিকেট কোনো কথা বলতেছি, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে জুতাগুলো চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আসেন, চ্যালেঞ্জ থাকলো, আসেন ভাই। এগুলা কি সব লেডিস জুতা?
হ্যাঁ ভাই, এগুলো সব লেডিস জুতা।
এটা কি কোনো অফার টফার আছে
আর ভাই অফার আছে, ফিফটি পার্সেন্ট বেশি অফার
ভাই? চিপ রেটে তো সারা জীবন অফারই দেয় ভাই, এমন তো কেউ দিতে পারে না
ভাই। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব নামের সাথে যদি কাজের মিল না থাকে তাহলে এই দাম দিয়ে কোনো লাভ আছে ভাই?
ভাই চিপ রেট। হ্যাঁ, এই নাম দিয়া লাভ নাই
এই দেখেন সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
ভাই। সবাই তো এরকম আপনার মতো দিতে পারেন, এটার কারণটা কি ভাই?
ভাই। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা একসাথে অনেক কোয়ান্টিটি হাজার হাজার লক্ষ লক্ষ জোড়া মাল কিনা গুদামজাত করি।
জি জি,
আমরা পাইকারি দামে তো কম দামে পাইকারি সংগ্রহ করি এবং পাইকারি দামে তো অনেক কম দামে পাইকারি বিক্রি করি। এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাগুলো দুই হাজার টাকার অনেক উপরে ভাই পাইকারি।
এখন আজকে অফারটা জানিয়ে দেন। হ্যাঁ,
China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো সাতশো টাকার চেয়ে কমে আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে দিতে পারবে। মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি ভাই। পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি। অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে।
অনেক ডিজাইন, অনেক মডেল আছে দেখেন।
এই যে দেখতেছেন এই জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে মাত্র পাইকারি।
জি
এই যে জুতাগুলো অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে, অনলি মাত্র পাঁচশো টাকা। এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে, আমার কাছে মাত্র পাঁচশো টাকা প্রাইসে এই জুতাগুলো পাইকারিতে পেয়ে যাবে
ভাই, অনেকে তো বলে ভাই এগুলো চায় না, আপনি নাকি ভুয়া কথা কন, কথা কি সত্য না মিথ্যা ভাই?
ভাই। এই এই জুতাগুলো original China fitting, China metal, China সবকিছু।
হ্যাঁ
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাগুলো লোকাল, কোনো ডুপ্লিকেট কোনো কথা বলতেছি, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জুতাগুলো চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আসেন, চ্যালেঞ্জ থাকলো, আসেন ইনশাল্লাহ, চিপ রেটে আসেন।
আসেন আসেন ইনশাল্লাহ, চিপ রেট আসেন। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু। এই জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি দুই হাজার টাকার উপরে পাইকারি। এই জুতাটা পাইকারি দেবো আটশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জাস্ট মডেলটা দেখেন কত সুন্দর একটা মডেল।
জাস্ট ওয়াও, দেখেন অনেক হালকা, অনেক হালকা।
ওয়াও ভাই, ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
নিচের ক্রেপটা দেখেন কত চমৎকার। হ্যাঁ তো জি জি মানে নিউ মডেল।
জাস্ট মডেলটা নিউ মডেল।
এই জুতাটা পেয়ে যাবে মাত্র সাতশো টাকা প্রাইসের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখতেছেন মার্কেটে পাইকারি দুই হাজার টাকা, আমার হ্যাঁ স্যালাইড, এটা পেয়ে যাবে মাত্র সাতশো টাকা প্রাইসের ভিতরে।
লেডিস জুতা, লেডিসের স্লাইড। জি,
এই দেখতেছেন এটা সোলটা, এই জুতাটা সোলটা দেখেন কত সুন্দর ক্রেপ সোল, এবং এটা কিন্তু ইনসোলটা কিন্তু অনেক সফট, অনেক হালকা।
অনেক সব দেখি ভাই।
এই জুতাটা কিন্তু আমার কাছে সাতশো টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে আসলে আমাদের এখান থেকে পেয়ে যাবে।
ও মাত্র সাতশো,
যদি কোয়ান্টিটি বেশি নিতে চান তারা তাদের ক্ষেত্রে কিছু সম্মান করবো আমি।
সম্মান থাকবে।
তারপর দেখেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইনে ভাই, এই একটা মাল কত চমৎকার, অল পাথরের কাজ করা। এটা সোলটা দেখেন কত চমৎকার ভাই, গাছের লগে বলেন পাথর লগে বলেন, লাইফ টাইম সোলটা কিছু করতে পারবে না, কত গর্জিয়াস পাথরের কাজ করা
গর্জিয়াস ভাই, গর্জিয়াস। অনেকে আসলে শফিক ভাই, অনেকে ভাবে যে আসলে স্টক লট, মনে হয় যে স্টক লট, এটি মনে হয় যে আসলে সোল টোল ফেটে যাবে, কিন্তু না, কোয়ালিটি ভালো একশো একশো।
ভাই। কোনো মাল যদি কোনো টেম্পারে যদি কোনো সমস্যা হয়, আমার কাছ থেকে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে তারা এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সেই সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
সেই সুযোগ সুবিধা আছে, কোনো ধরনের ভয় নাই, নির্ভয়ে আপনার ব্যবসা করতে পারবেন।
জি,
এর ভিতরে দেখেন এই যে এখানে কিন্তু আরো ডিজাইন আছে। দেখেন এই যে এখানে এখানে কিন্তু আরো এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইনের ভিতরে দুইটা কালার, একটা কালার, একটা কালার। এই মালটা কিন্তু মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি ষোলোশো টাকার উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আমার কাছ থেকে পাইকারি ছয়শো টাকা প্রাইসে নিতে পারবে, অনলি মাত্র ছয়শো টাকা প্রাইসের ভিতরে।
মাত্র ছয়শো।
তারপরে দেখেন এই দেখতেছেন এই যে জুতাগুলো কিন্তু পাঁচশো টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে জুতাগুলো কিন্তু পাঁচশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু আমাদের চলে কিন্তু কেরেপ সোলের ভিতরে এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। জি
তারপর দেখেন এখানে কিন্তু আরো অনেক ধরনের ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন দেখতেছেন অনেক হালকা, মনে হয় বাতাস, এত এত হালকা,
ভাই ভাই দেখি, হাই হাই ভাই, এটা জুতা না আরো কিছু, এত হালকা, পঞ্চাশ গ্রাম হবে না।
হালকা না ভাই, পঞ্চাশ গ্রাম হবে না। এই জুতাগুলো এই দেখেন চাপ দিলে কত নিচের দিকে বাজারে কত সফট, দেখছেন একদম সফট।
আচ্ছা, ও একদম সফট প্রিমিয়াম।
এই জুতাগুলো কিন্তু মার্কেটে ষোলোশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু তারা আমাদের কাছ থেকে পাইকারি কিন্তু সাতশো টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে নিতে পারবে।
জি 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 জি,
অরিজিনাল চায়না জুতা, এত চমৎকার এত সুন্দর জুতা যদি কম দামে কেউ পেতে চান চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন। গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকান নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। বিমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে সহযোগিতা করবে।
সহযোগিতা করবে ইনশাল্লাহ।
এই দেখতেছেন অনেক চমৎকার একটি জুতা, এই জুতাটা কিন্তু ছশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আবার দেখা যাচ্ছে এই একটা মডেল, এই মডেলটাও কিন্তু ছশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এই মালগুলো কিন্তু মার্কেটে কিন্তু অনেক দাম, আমাদের কাছে কিন্তু অনেক কম দামের ভিতরে কিন্তু এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখতেছেন অনেক চমৎকার একটি জুতা, এই জুতাটাও কিন্তু আমাদের কাছে অনেক কম প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। China fitting, China material, China সবকিছু, অনেক চমৎকার জুতা। তো দেখতেছেন
তো যারা মূলত পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন।
জি।
আশা করি আপনারা লাভবান হবেন এখান থেকে জুতা কিনলে।